সঠিকভাবে চাইতে পারেন, তাহলে যত বড় শত্রু, যত বড় জালিম, যত বড় অত্যাচারকারী আপনাকে অত্যাচার করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অত্যাচারীর অত্যাচার থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা। খুবই ছোট্ট এবং সহজ একটি আমল, খুবই ছোট্ট এবং সহজ একটি আমল। আমরা যদি এই আমলখানা করতে পারি তাহলে ইনশাআল্লাহ যে কোনো ধরনের বড় জালিম অথবা জালিম শত্রু যারা জুলুম অত্যাচার করে তাদের অতিষ্ঠতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে দারুস সালাম স্টুডিওর আরও একটি ভিডিও পর্বতে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এমন একটি সুন্দর আমল শিখব, যেই আমলটি করার মাধ্যমে যে কোনো জালিমের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হতে পারে ইনশাআল্লাহ। আমি আজকের আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সিফাতি নামের আমল আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি, যেই আমলটি করার মাধ্যমে যত বড় জালিম, যত বড় শত্রুর আক্রমণেই আপনি অতিষ্ঠ হন না কেন, আল্লাহ চাইলে বড় বড় জালিম শত্রুকে ধ্বংস করে দিতে পারেন এবং আপনাকে বড় বড় জালিমের অত্যাচার থেকে রক্ষা করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের যেই আমলখানা, আজকের যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নামখানা আমি উল্লেখ করতে যাচ্ছি, সেই নাম মুবারক হচ্ছে ইয়া কাদিরু, ইয়া কাদিরু। প্রিয় দর্শক শ্রোতা, খুবই ছোট্ট এবং সহজ একটি আমল, খুবই ছোট্ট এবং সহজ একটি আমল। আমরা যদি এই আমলখানা করতে পারি তাহলে ইনশাআল্লাহ যে কোনো ধরনের বড় জালিম অথবা জালিম শত্রু যারা জুলুম অত্যাচার করে তাদের অতিষ্ঠতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করবেন। আমলটি করার নিয়ম খুবই সহজ, খুবই সহজ, অত্যন্ত সহজ। সেটি হচ্ছে, আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজে উজু করি, সেই উজু করার সময় আমাদেরকে পাঠ করতে হবে ইয়া কাদিরু, ইয়া কাদিরু। এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সিফাতি নাম। এই সিফাতি নামখানা যখন আমরা উজু করার সময় পাঠ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এই আমলটির বদৌলতে, তার এই সিফাতি নামখানা জপার বদৌলতে আল্লাহ চাইলে আমাদের যত বড় জালিম শত্রু থাকুক না কেন, যত বড় জালিমের অত্যাচারে আমরা অতিষ্ঠ হই না কেন, আল্লাহ চাইলে সেই জালিমকে ধ্বংস করে দিতে পারেন এবং সেই জুলুম থেকে, সেই জালিমের জুলুম থেকে আপনাদের আপনাদেরকে বা আমাদেরকে হেফাজত করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হেফাজতের মালিক একমাত্র আল্লাহ। যে কোনো অবস্থায় যে কোনোভাবে সকল কিছুর জন্য তার কাছে আমল করে হোক আমল না করে হোক তার কাছেই পানা চেতে হবে। যে কোনো আমলের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করার মাধ্যমে যদি কিছু চাওয়া হয় তখন কিন্তু সেই জিনিসটা খুবই কার্যকারী হয়। সেজন্যই আল্লাহকে যেই যেই জিকিরগুলার মাধ্যমে, যেই যেই সিফাতি নামের জিকির করার মাধ্যমে আল্লাহ পাক খুশি হন, বা যে কোনো তার যেই নামগুলো রয়েছে সিফাতি নাম, তার অর্থ রয়েছে, সেই অর্থের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে, যে কোনো ধরনের সমস্যা থেকে আমাদেরকে রক্ষা করতে পারেন। অতএব আমরা এই পদ্ধতিগুলো অবলম্বন করে এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নাম পাঠ করে, সিফাতি নাম জপ করে, জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নামাজ আদায় করে, বিভিন্ন সময় যেই যেই সময়গুলোতে দোয়া কবুল হয় সেই সেই সময়গুলোতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে পারি এবং যত জটিল সমস্যায় পড়েন না কেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কায়েমানা বাক্যে দোয়া করতে পারেন যে আল্লাহ আমাকে আপনি মাফ না করলে আমি কোথায় যাব, আপনি আমাকে মাফ করেন, আপনি আমাকে রক্ষা করেন, আপনি আমাকে এই জালিমের জুলুম থেকে, অত্যাচার থেকে আপনিই একমাত্র রেহাই দেওয়ার মালিক। এই দুনিয়ায় আর কারো কাছে আমি হাত পাততে পারবো না বা কেউই এই সমস্যা থেকে আমাকে রক্ষা করবে না। এভাবে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারেন, সঠিকভাবে চাইতে পারেন, তাহলে যত বড় শত্রু, যত বড় জালিম, যত বড় অত্যাচারকারী আপনাকে অত্যাচার করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অত্যাচারীর অত্যাচার থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।